আন্দোলনের শুরু থেকেই সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করেছে। বরং আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
আমি আন্দোলনরত কোমলমতি ছাত্র ছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন।
দিনের পর দিন প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভাই বোনরা আহত হচ্ছে, ভাই বোনরা শহীদ হয়ে যাচ্ছে। তখন তার আমরা এত রক্তের উপর দাঁড়িয়ে এই রক্ত মারে আমরা হচ্ছে গিয়ে শেখ হাসিনার সাথে সংলাপে বসতে পারি না।
শেখ হাসিনার ভাষণের পরদিন দেশটির যোগাযোগ ব্যবস্থা রীতিমতো ভেঙে পড়ে। সরকারের নির্দেশে বন্ধ করা হয় ইন্টারনেট।
সরকার চাচ্ছিল যে আন্দোলন যেভাবেই হোক দমন করার জন্য।
বিজয়ের মতো তরুণ শিক্ষার্থীরা তখন ক্রমবর্ধমান প্রতিরোধের বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে ওঠেন।
আমাদের ফার্স্টে প্ল্যান ছিল আপনার যখন ইন্টারনেট শেষ হয়ে যায় সবাইকে আবার একত্রিত করার, কারণ গণহারে গ্রেপ্তার চলছিল, কোথায় কে ছিল আমরা কারোই খোঁজ পাচ্ছিলাম না।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, মানে সবাইকে বলা হয়েছে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেল।
হাসিনা একটি নির্দেশ জারি করেন, পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে হবে। ফাঁস হওয়া এই অডিও রেকর্ডিং যা বিবিসি যাচাই করেছে, সেখানে শেখ হাসিনাকে নির্দেশনা দিতে শোনা যাচ্ছে।
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।